আর কত হাঁটবো, হাঁটতে পারছি না আর।
এই তো সামনে গিয়েই বসবো।
সারা সপ্তাহে তুমি আমাকে একদিনও সময় দাও না। আমাকে ঘুরতে নিয়ে আসলা, তাও তুমি আমাকে হাঁটাই নিয়ে বেড়াচ্ছ।
তোমাকে নিয়ে যে কোথাও ঘুরতে বেরোবো, তুমি যে মডার্নভাবে সাজো, তোমাকে নিয়ে কি কোথাও বসার জো আছে?
তোমার অত কথা শুনতে চাচ্ছি না আমি, চলো কোথাও যাই বসি।
আরে বন্ধু, পার্কে আসলাম, পার্কে তো আজকে কোনো মালই নাই, সিল্লি করবো কার সাথে করে?
হুম, মাত্র আসলি, একটু বয়, আসবে নি।
কখন আসবি না? কখন থেকে তো বসে আছি, কারুক তো দেখতেই পাচ্ছি না।
আরে ওই দেখ ওই দেখ বন্ধু, ফোন রাখ, কত সুন্দর মাল আইছে দেখ।
ওই যে মেজর মেজর
হ্যাঁ হ্যাঁ মাল আইছে, দেখ দেখ
হ্যাঁ হ্যাঁ,
দেখে, ওই দেখে কি
দেখ,
আসলে তো
সুন্দর জিনিস।
হেভি লাগছে তো দেখতে।
আলিশান মাল।
কি ব্যাপার, অত দূরে বসে আছো কেন? একটু কাছে এসে বসতে পারছো না?
তুমি যেভাবে সেজে এসেছো, তোমার পাশে গিয়ে বসলে লোকে কি বলবে?
কে কি বলবে, আমরা তো স্বামী স্ত্রী, আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না।
দেখ বন্ধু কিভাবে সিল্লি করি।
এই তুমি কিছু বলছো না? ছেলেগুলো আমার সাথে কি ব্যবহার করতেছে?
আমি ওদেরকে কি বলবো, তুমি তো এভাবে সেজে এসেছো ওদের দেখানোর জন্য।
তুমি আমার কেমন স্বামী? তোমার সাথে পার্কে আসাটা আমার ভুল হয়ে গেছে।
তুমি কি জানো পর্দা ছাড়া বাইরে আসলে কি হয়?
কি হয়?
তুমি কি জানো পর্দা ছাড়া বাইরে আসলে অনেক বড় গুনাহ হয়, আর এই গুনাহের ভাগীদার তিনজন হয়। তোমার বড় সন্তান এ গুনার ভাগীদার হবে, তোমার বড় ভাই এ গুনার ভাগীদার হবে, আর তোমার যে স্বামী মানে আমি, আমি নিজেও এ গুনার ভাগীদার হব।
এই জানো, আমার না খুব ভুল হয়ে গেছে, আমি আর এবার থেকে বাইরে বের হলে পর্দা ছাড়া বের হব না।
যাক, তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, চলো আমরা বাসার দিকে যাই।
চলো।